ফের শহরে আগুন। প্রথমে আগুনের ছবিটা দেখুন, দাউ দাউ করে জ্বলছে আগুন। নারকেলডাঙ্গার ঝুপড়িতে আগুন লাগে। প্রথমে একটি গোডাউনে আগুন লাগে, তারপরে দাহ্য পদার্থ মজুদ থাকায় একের পর এক ঝুপড়িতে আগুন লাগতে থাকে এবং দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। আগুনের ভয়াবহতা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে সর্বস্ব, ভস্মীভূত একাধিক ঝুপড়ি এবং এই আগুনে, ঝুপড়িতে আগুনে মৃত এক। গতকাল রাতে প্রথমে গোডাউনে আগুন লাগে। গোডাউনে আগুন লাগার পর দাহ্য পদার্থ থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে পাশের ঝুপড়িতে। অগ্নিদগ্ধ হয়ে বৃদ্ধের দেহ ধারায় পুড়ে ছাই বেশ কয়েকটি ঝুপড়ি এবং দমকলের ষোলোটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। একের পর এক ষোলোটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন আয়ত্তে আনে। তার মানেই বুঝতে পারছেন যে ভয়াবহতা কতটা। দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে, যেখানে দমকলে ষোলোটি ইঞ্জিন কাজ করে আগুন নেভানোর জন্য। কিন্তু তারপরেও দমকল আধিকারিকের বিরুদ্ধে, দমকলের বিরুদ্ধে বিস্তর অভিযোগ ঝুপড়িবাসীদের। আমার সঙ্গে আমার প্রতিনিধি বিবেক রয়েছে, সরাসরি চলে যাব বিবেকের কাছে, বিবেকের সঙ্গে কথা বলবো। বিবেক, দুটো বিষয় প্রথমে তোমার কাছে জানতে চাইবো। এক হলো যে কিভাবে এই আগুন লাগলো, দ্বিতীয় হলো দমকলের ষোলোটি ইঞ্জিন কাজ করলো, তারপরেও দমকলের বিরুদ্ধে কিসের ক্ষোভ?
প্রথমত যেটা এখানকার স্থানীয় অধিবাসীদের তরফ থেকে জানা যাচ্ছে যে আমি এই মুহূর্তে ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে প্রথম আগুন লাগে এবং এই জায়গাতে কার্যত এই জায়গাটিতে দাহ্য পদার্থ, বিভিন্ন বাতিল কাগজের গোডাউন থেকে শুরু করে বসত বাড়ি, এরকম সবকিছুই ছিল এমনটাই দাবি। সেখানেই প্রথম আগুন লাগে এবং যেটা মনে করা হচ্ছে যে রাতের দিকে অর্থাৎ এগারোটা সাড়ে এগারোটার দিকে আগুন লাগে এবং সেই সময় খুব সম্ভবত রান্না করা হচ্ছিল এবং সেখানে গ্যাস সিলিন্ডার থেকে কোনোভাবে আগুন লেগে যায় এবং পরবর্তী সময়ে আগুন পরপর, যেহেতু প্রথমেই বললাম দাহ্য পদার্থ এখানে প্রচুর পরিমাণে বাতিল কাগজের গোডাউন, এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি এবং বাতিল কাগজের এখনো ঝুপড়ি এবং যেখানে এগুলো মজুত করে রাখা হয়েছিল প্রচুর কার্ডবোর্ড এই ধরনের জিনিসপত্র ছিল, সেখানে খুব দ্রুততার সঙ্গে আগুন ছড়িয়ে পড়ে এবং সেই সঙ্গে একটি গাড়িতেও আগুন লেগে যায়, যে গাড়িতে একাধিক কার্টন মজুত করা রয়েছে। এই মুহূর্তে সেই গাড়ির অবশিষ্টাংশই বলবো, সেই অবশিষ্টাংশের ছবি দেখতে পাচ্ছ। এবং পরবর্তী সময়ে যেটা হয়, রাস্তার অপর পার্শ্বে মানে রাস্তার দুপারেই আগুনটা লাগে এবং রাস্তার উল্টো দিকের পাশে বিভিন্ন এখানকার গৃহস্থালী থেকে সিলিন্ডার বাস্ট করে ছিটকে গিয়ে, গাড়ির টায়ার বাস্ট করে ছিটকে গিয়ে এই সমস্ত ঘরগুলিতে গিয়ে পড়ে এবং তৎক্ষণাৎ এই ঘরগুলিতে যেখানে বেশিরভাগ ক্ষেত্রে মানুষজন বসবাস করতেন, কারো কারো ব্যবসার জায়গা ছিল, সেই জায়গাগুলোতেও কিন্তু ঝড়ের বেগে একেবারে আগুন ধরে যায় এবং সময়টা শীতের সময়, তাই খুব বেশি সময় নেয়নি, যেহেতু শুকনো আবহাওয়া, তাই ঝড়ের বেগে আগুনটা লেগেছে একেবারে দ্রুত গতিতে এবং কার্যত সর্বস্ব পুড়িয়ে ছারখার করে দিয়েছে। অপরদিকে তুমি যে প্রশ্নটা করলে দমকলের বিরুদ্ধে ক্ষোভ, দেখো এটি একটি রাস্তার উপরে ক্যানাল রোড, ক্যানাল সাউথ রোডের উপরে এই গোটা দুদিকের আগুন লেগেছে। সেখানে যেটা মূলত অভিযোগ যে দমকল আসতে দেরি করেছে, কিন্তু এখানকার যারা দমকল আধিকারিক এবং স্থানীয় কাউন্সিলর তাদের দাবি যে প্রথমে এক প্রান্ত থেকে দমকল এসে কাজ শুরু করে, পরে অন্য প্রান্ত থেকেও অন্য প্রান্ত থেকেও দমকল এসে কাজ শুরু করেছে। ফলে যে প্রান্তে আগে শুরু কাজ হয়েছে তার উল্টো দিকের প্রান্তে যখন মানুষজন গেছে।
অর্থাৎ তার মানে দমকল সময় মতোই এসেছিল এমনটাই জানানো হচ্ছে। তার মানে কোথাও একটা ভুল বোঝাবুঝি হয়েছিল।
একদমই তাই, একদমই তাই। এবং এই মুহূর্তে কিন্তু দমদম দমকলের চারটি ইঞ্জিন এখানে মজুত রয়েছে, কারণ আগেই বললাম যে ছাই চাপা আগুনের একটা ব্যাপার রয়েছে এবং যেহেতু পৌর জায়গাটাতে প্রচুর বাতিল কাগজ, একাধিক বাতিল প্লাস্টিকের গোডাউন ছিল, তাই এখন যখন সেগুলোকে সরানো হচ্ছে জায়গায় জায়গায় ধোঁয়া দেখা যাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে ছাই চাপা আগুন দেখা যাচ্ছে। তাই সেই জায়গাটা যাতে আবারও আগুন না ছড়িয়ে পড়ে বা পুরোপুরি কুলিং প্রসেসের জন্য কিন্তু সকাল থেকে এখানে চারটি ইঞ্জিন রয়েছে। এবং অপরদিকে আরও একটা ছবি দেখাবো, আগুনের তাপে একেবারে ল্যাম্প পোস্ট বা ইলেকট্রিকের পোস্ট সেটা বেঁকে গিয়েছে। এখন সিএসসির আধিকারিকদের তরফ থেকে যুদ্ধকালীন পরিস্থিতিতে দেখতে পাচ্ছ একদিকে বেঁকে যাওয়া আগুনের ভয়াবহতাতে ল্যাম্পপোস্ট বেঁকে একেবারে ধনুকের মতো হয়ে গিয়েছে। সেই জায়গায় মই দিয়ে সাপোর্ট দিয়ে এখন নতুন ল্যাম্পপোস্ট দিয়ে বিদ্যুতের যে লাইন, যেহেতু এই জায়গায় রাস্তার পাশ দিয়ে বিদ্যুতের লাইন গিয়েছিল, সেই লাইনগুলিকে আবারও কানেক্ট করার চেষ্টা করা হচ্ছে, নইলে বিদ্যুৎ সংযোগ বেশ কিছুটা জায়গাতে কিন্তু এখন অবধি ব্যাহত রয়েছে। ফলে সেই জায়গায় যুদ্ধকালীন তৎপরতাতে নতুন ল্যাম্পপোস্ট লাগানো হচ্ছে যাতে বিদ্যুৎ সংযোগ ঠিকঠাক থাকে। এবং অপরদিকে দমকল এবং কিছুক্ষণ আগেও এখানে জেসিবি মেশিন নামিয়ে এই ঘরগুলির দেওয়ালগুলি ভেঙে ভেতরে যাতে কোনো পকেট fire না থাকে সেই কাজটা করা হয়েছে, জায়গাগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছ প্রচুর পোড়া কাগজ, কাগজের গোডাউন, যে কারণে এই মারাত্মক অগ্নিকাণ্ড এবং এতটা সময় লাগলো। রাত্রি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আগুন প্রথম দেখা যায় এবং ভোর চারটে বেজে গিয়েছে, ষোলোটা ইঞ্জিনের যুদ্ধকালীন পরিস্থিতিতে এই আগুন সামলানো হয়েছে।
অর্থাৎ বোঝা যাচ্ছে যুদ্ধকালীন পরিস্থিতিতে দমকল আধিকারিকরা তারা আগুন নেভানোর কাজ করেন এবং ষোলোটি ইঞ্জিন কাজ করে।
ফলে সব
যে সময় আগুন লাগে তারা এক পাশ থেকে আগুন নেভানোর চেষ্টা করছিলেন, কোথাও একটা ভুল বোঝাবুঝি আর সেখান থেকেই একটা ক্ষোভ জন্মেছে এবং এই ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। ঝুপড়িতে আগুন আর আগুনে মৃত্যু হয়েছে এক বৃদ্ধার।
আমরা তো খুঁজছি সারা জায়গায়, সবাই বলছে এই বেরিয়ে গেছে, ওই বেরিয়ে গেছে, খুঁজে খুঁজে পাচ্ছি না। সবাই বলছে দেখেছি ওখানে বেরিয়ে গেছে, ওখানে। আমরা খুঁজেই বেড়াচ্ছি। তারপরে বলছি না, আমার দাদা যায়নি, ঘরে যেহেতু তালা লক করা আছে আমার দাদা বাইরে যায়নি। যারা আগুন টাগুন নেভায় তারা খানিকটা কাগজ টাগজ খুঁজলো, খুঁজে বলছে না নেই। এবার সবাই বেরিয়ে চলে এসছে। আমি একজনের কাছে টর্চ চেয়ে নিলাম, বলে আমার কাছে দাও তো আমি একটু দেখি, কারণ আগুন আছে। কিন্তু তাও আমি লাফিয়ে লাফিয়ে গিয়ে তা ভেতরের দিকে গেলাম, গিয়ে দেখি উপরে পড়ে আছে। তারপরে আমি যখন ওই কাঁদলাম, চিৎকার করলাম, তখন ওই পুলিশ এসে ছুটে গেল। ছুটে গিয়ে তারপরে হ্যাঁ কাজ করতো, ওই গোডাউনেই কাজ করতো।
দাদা কি করতো এখানে?
কিন্তু প্রশ্ন হলো যে গোডাউনে আগুন লাগলো, সেখানেই বা আগুন লাগলো কিভাবে? কাউন্সিলর বিস্ফোরক অভিযোগ করছেন। আমার সঙ্গে বিবেক রয়েছে। বিবেক, যার বিরুদ্ধে অভিযোগ তিনি কে, কেন এই অভিযোগ করছেন কাউন্সিলর? ঠিক কি হয়েছিল, কিভাবে আগুন লাগলো?
দেখো, প্রথমত বারবার যে অভিযোগটা করা হচ্ছে, এখানে কিন্তু এখন অভিযোগ এবং পাল্টা অভিযোগের একটা ব্যাপার চলে আসছে। হায়দার বলে যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ কাউন্সিলর করছেন, অপরদিকে হায়দারও পাল্টা কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ করছেন যে এই জায়গাগুলোতে বেআইনিভাবে তিনি নাকি টাকা পয়সা নিয়ে তিনি এখানে বিভিন্ন গোডাউন তৈরি করবার করে দিয়েছেন বা গোডাউন রাখার একটা ব্যবস্থা করে দিয়েছেন এবং সেখানে কার্যত জতুগৃহে পরিণত হয়েছে। অপরদিকে কাউন্সিলর তিনি বলছেন যে না, সেরকম কোনো বিষয় নয়, এখানে সাধারণ মানুষ যারা ছিলেন তারাই বসবাস করতেন এবং একটা দুর্ঘটনা, নিছকই দুর্ঘটনা, এর আগেও এখানে বিভিন্ন সময় আগুন লেগেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও একটা নিরাপত্তা বা মানুষের মধ্যে একটা সচেতনতার অভাব ছিল এবং এই হায়দার যিনি অভিযোগ করছেন কাউন্সিলর, ছত্রিশ নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর তার বিরুদ্ধে অভিযোগ করছেন, তার বিরুদ্ধে কাউন্সিলরের পাল্টা অভিযোগ রয়েছে যে এলাকায় বিভিন্ন বেআইনি নির্মাণে এই হায়দারের অংশগ্রহণ রয়েছে এবং বিভিন্ন নির্মাণ।
অর্থাৎ বিবেক, অভিযোগ পাল্টা অভিযোগ। কাউন্সিলর অভিযোগ করছেন হায়দার নওয়াজের বিরুদ্ধে, পাল্টা অভিযোগ অস্বীকার করে কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ হায়দার নওয়াজের। দুজনের বক্তব্যই শুনবো।
হায়দার এখানে দু নম্বরই কারবার করা, ওর নামে অনেক কমপ্লেন জমা পড়েছে। এখানে দেখুন গরিব লোকরা থাকতো, এখানে ওই কুড়া, প্লাস্টিক ফ্লাস্টিক এইসব বোতল। আগুনটা কি কারণে লেগেছে এটা আমি বলবো পুলিশ প্রশাসনকে খাতিয়ান এটা দেখতে কে পিছনে কে রয়েছে। হায়দার স্পোর্টিং ক্লাব এখানে একটা ক্লাব আনঅথরাইজ ভাবে রয়েছে, আপনি ওকে জিজ্ঞেস করুন।